গাইস, আমরা ভাজা পুলি নাকাচ্ছি নাকাচ্ছি
হুম।
পাকাচ্ছি পাকাচ্ছি কি নাকাচ্ছি, আর ভাজা পুলি পাকাচ্ছি। তো তোমাদের দাদা ভাই এত সুন্দর পাকিয়েছে, তুই খুব অহংকার দেখাচ্ছে, দিয়ে বলছে আমার আসছে এখনো। Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমি খুব ভালো আছি। আজ আমাদের বাড়ি হচ্ছে পিঠেপুলি। তো এখনো পর্যন্ত কাদের কাদের পিঠেপুলি খাওয়া হয়ে গিয়েছে অবশ্যই কমেন্ট করো। আজ প্রথম ফার্স্ট টাইম এবছর পিঠেপুলি হচ্ছে আমাদের বাড়ি। আর নারকেল টারকেল কুড়া ছাই করা সব তোমাদের দাদাভাই করেছে। আর তোমাদের দেখাচ্ছি, চলো আজকে কী কী পিঠে, আর আজকে কটা পিঠে মানে কত রকম আইটেম হবে, কী কী পিঠেপুলি হবে সেটা এখন বলবো না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবা, কেউ স্কিপ করো না।
ডাল কটা রাজা কত কটা দিবি কুকারে ভাজ দাও।
একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে এসেছি আজকে। তো ওখানে নারকেলের ছাই হচ্ছে, আর এখানে ক্ষীর করে রেখেছি। আর একদিকে আর এক রকম ক্ষীর আছে, এটা একটুখানি শক্ত শক্ত ক্ষীর, আর ওটা একটু ঢেল ঢেলে, দু রকম পিঠে পুলির জন্য দু রকম ক্ষীর। তো এই হচ্ছে আজকে। আর ওটা কতগুলো ডাল দেবো দেখিয়ে দেবো, আর কী কী পিঠে পুলি হচ্ছে সেটা এখন বলবো না, তো তোমরা সবাই ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবো।
কতগুলো ডাল লাগবে ওগুলো বলবো।
তো চলো কী করে বলবো, তুমি বলবো কী করে কতগুলো ডাল দেবো। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
আলু দাও।
তো তোমাদেরকে তো দেখালামই আমি যে ক্ষীরটা একটুখানি শক্ত শক্ত করে নাড়া ছিল, সেই ক্ষীরটাকে এখন ময়দার মতো করে চটকে দিচ্ছি। তো ওটাকে এই দেখো দেখতেই পাচ্ছ ক্ষীরের যে ময়দার মতো নাড়টা তোমাদের আবার দেখালাম আমি একটু। আর এখানে আমার বোকান পাশে বসে ফোন দেখছিল, তো সেই আওয়াজগুলো আসছিল বলে আমি মিউট করে দিয়েছি। এবার আমি ছোট্ট ছোট্ট করে বলের মতো করে নেবো, দিয়ে সেটাকে চেপটে চেপটে চপের মতো করে নেবো। আর এদিকে আমার বড় ছেলে ব্যাডমিন্টন খেলতে গিয়েছিল, পরীক্ষা হয়ে থেকে তো সে খেলেই যাচ্ছে, খেলা বন্ধ নেই। দিয়ে এসে উঁকি ঝুঁকি মারছে, তো উঁকি ঝুঁকি মারছে বলে আমি একটু আদর করে ভালোবেসে দিলাম। তো ভালোবেসে দেওয়ার পর সঙ্গে সঙ্গে আবার একটুখানি খাবলে বাঁদরের মতো কেড়ে কুড়ে খেয়ে নিল। তো আমি বললাম এই এখন থেকেই খেয়ে নিলি তাহলে আর পিঠে হবে কী করে, খেয়ে নিয়েই দৌড়াচ্ছে আমি বকবো বলে। তো এই হলো ব্যাপার। তো এখন ছোট্ট ছোটো বল করে ওটাকে সেই চপের মতো করে চেপটে চেপটে রেখে ওটাকে গোকুল পিঠে হবে। তারপরে ময়দার একটা পুর করা হবে, তার মধ্যে চপে যেমন বেসনে পোর পোর করলে দিয়ে তেলে ভাজে, এটাকে ময়দার পোরের মধ্যে মানে একটা প্যাক মতো করে নিতে হবে। তার মধ্যে এই চ্যাপটা চ্যাপটাগুলো দিয়ে তেলে ভেজে নিতে হবে, তারপরে রসে দিতে হবে। এটা হচ্ছে গোকুল পিঠে, খেতে খুব স্বাদ লাগে। তো এটাই আমি বসে বসে পাকাচ্ছিলাম। আর তখন তখন যতক্ষণ পাকানো না হচ্ছে ততক্ষণ আমিও টপ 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 করে একটু একটু করে খাচ্ছি। ক্ষীর বলে কথা, খাও না বলো, খেতে খুবই স্বাদ লাগে। তো আমার ছেলে অনেকটা নিয়ে চলে গিয়েছে, সেই জন্য আমি বকছিলাম, আমি তো একটু একটু করে খাচ্ছি। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
দুপুরবেলা ঘুমালি নাই? দুপুরবেলা ঘুমালি না? ফোন নিয়ে বসেছিস?
গাইস ওইদিকে গোকুল পিঠে হয়ে গিয়েছে, এদিকে ভাজা পুলি প্রিপারেশানটাও কমপ্লিট। তো ছাই হয়ে গিয়েছে, আর এইটা চালের গুঁড়ি দিয়ে যেটা করতে হয় এটা হয়ে গিয়েছে। তো এবার আমরা তিনজনাই বসে পড়েছি পাকাতে, আমি, আমার শাশুড়ি আর তোমাদের দাদা ভাই।
বাবা খিচুড়িতে কত হলুদ গুলেছে, হ্যাঁ খিচুড়িটা হলুদ করে ফেলেছে পুরো।
বললাম যে হলুদ যেন বেশি দিয়ে ফেলো না,
হ্যাঁ ও হলুদ তো খালি করে ফেলেছে কোটোটাকে,
দিয়ে ইয়ে করে ফেলো না,
হলুদটা বেশি দিয়েছে,
গন্ধ গন্ধ বেরোবে তাহলে।
হলুদ ইয়ে করে ফেলেছে,
বুকারাটাই গ্যাস বেরোচ্ছে, বুকারাটাই গন্ধ বেরোচ্ছিল।
হ্যাঁ।
হলুদের কোটোটা খালি করে ফেলেছে তো।
মুখা মুখা করছে।
এটা বড় হয়ে গেছে খুব। বাবারে,
তারা
হুম, পড়ে যাবো।
কিনে নিয়ে
কি?
দেখাই বন্ধুদের। গাইস আমরা ভাজা পুলি না নাকাচ্ছি নাকাচ্ছি
হুম,
বলো।
পাকাচ্ছি পাকাচ্ছি কি নাকাচ্ছি, আর ভাজা পুলি পাকাচ্ছি। তো তোমাদের দাদা ভাই এত সুন্দর পাকিয়েছে, তুই খুব অহংকার দেখাচ্ছিল, তুই একটা এমন
আমি তো করলাম, যদি বাড়ি না আসতাম তাড়াতাড়ি আজকে লকডাউন হয়ে যেত।
এই দেখো দিয়ে বলছে আমারটা বেশি বড়। আর তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, আমরা পাকিয়েছি আর ওরটা আসছে এখন। গাইজ এই দেখো, এইগুলো আমরা পাকিয়েছি, আর এই এইটা তোমাদের দাদাভাই পাকিয়েছে। আর এই দেখো কত বড়, দেখো উঠে চলে গিয়েছে, বলছে আমারটা বড় হয়ে যাচ্ছে। বন্ধু কি বলতো, নাইন করে বস, গোদা পিঠেটা মারবো আর একে একে দেবো।
ওই বিশুর মা।
নাইন করে বস, গোদা পিঠে মারবো আর দেবো। তাই এখান থেকে আমি একদম ঘ্যাচাং করে কেটে দেবো, তোমার শাশুড়ি অর্ধেক দিয়ে দেবো।
মুশকি মুশকি নাও না হাত দিয়ে। হ্যাঁ,
দাঁড়া,
ময়দা দিও না, লাগবে না ময়দা।
মজা দিচ্ছে না তো, হাতে ইয়ে আছে, মজা দিচ্ছে না, দিচ্ছে না।
এইটুকু তোমার কি বলে শুনেছো?
না কিচ্ছু শুনিনি।
ওই নাওটাকে একটু মস্কাও।
তো দুপুরবেলা থেকে ওই পিঠে পুলিগুলো পিঠেগুলো হলো, হওয়ার পর আমার শাশুড়ি বললো যে সন্ধ্যাবেলার দিকে মানে ওই পাটিসাপটাগুলো হবে গরম গরম, আর দুটো সরু চুকলি হবে। তার তাহলে ততক্ষণ তুমি একটু মাজাটা শাট করে নাও, আর বাদ বাকি কাজকর্মগুলো আমি সেরে নিই। তো ততক্ষণ আর তোমাদের দাদাভাই অফিসের লোকও এসেছিলো, তো ওইদিকে তোমাদের দাদাভাই অফিসের লোকগুলোকে ঠেকাতে গেল, এদিকে আমার শাশুড়ি একটু ব্রেক নিল, মানে একটু মাজাটা শাট করে শুয়ে নিল আধ এক ঘন্টা মতো। আর আমি এদিকে বাসন কুসন যা ছিল ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন বাদ বাকি কাজগুলো সেরে নিলাম। তারপরে আবার যখন বাজে সাতটা সাড়ে সাতটা তখন আবার এইখানে শুরু হলো, মানে আমার শাশুড়ি গুলুনিটা গুলে একটু ঘুরিয়ে দিচ্ছিলো আর তোমাদের দাদাভাই করেছে। মানে আমার শাশুড়ি কোনোদিন আমরা বেশি কিছু কাজ করতে দিই না, কারণ ওনার শরীর একদম ভালো না, উনি পারেও না, সেই কারণে ওই গুলুনি টুলুনি যেগুলো করতে হয় সেগুলো তোমাদের দাদাভাই তো একাই একশো, ওই সব পারে। তো মাকে বললো তুমি ঘুরিয়ে দাও আর আমি পাটিসাপটাগুলো করছি। তো এবার এই শক্ত শক্ত যে ক্ষীরটা তোলা ছিল সেগুলো দিয়ে পাটিসাপটাগুলো শুরু হয়ে গিয়েছে। আর একটা একটা করে মানে এখনও জমেনি, দেখতে পাচ্ছ, মানে একটা একটা করে শুরু করছে আর আমার ছেলেরা একটা একটা করে খেতে শুরু করে দিয়েছে, সেই থেকে এখন একটাও জমেনি। এই হলো ব্যাপার। তো আজকে এই রান্নাই হয়েছিল। তো পাটিসাপটাগুলো আর কতগুলোই বা হবে, সবাই দুটো তিনটে করেই হবে, সেই খেয়ে তো আর পেট ভরে না, সেই জন্য কটা সরু চুকলিও করা হবে।
লাইটটা জ্বালিয়ে নাও।
তো চলো, তো দেখে নাও কী কী বানালাম। এই দেখো, এইগুলো হচ্ছে গোকুল পিঠে, আর ওইদিকে পাটিসাপটা, আর এইদিকে ভাজা পিঠে। আজকে রাত্রিবেলা রান্না এই হয়েছে। সবাই এগুলো একটা একটা করে খাওয়ার পর সরু চুকলি খেয়ে শুয়ে পড়বো।
তো গাইস এই দুপুর থেকে চলছে আমাদের পিঠে পুলি। তো সেরকম কিছুই করিনি, যে কটা করেছি মানে তিন রকম করেছি, তোমাদেরকে দেখালাম আমি। যে কটা করেছি সে কটা করতেই এতক্ষণ পুরো টাইম লেগেছে। তো এখনও বাসন বাসন আছে।
কিছু বাসন মেজেছি আর কিছু আছে এখানে। আর আমার খুব ঠান্ডা লেগেছে, ফের আবার ঠান্ডা লেগেছে, আমার গলা এখনো ভালো হয়নি, আবার ঠান্ডা লেগে গিয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। আর আজকে রাতেই দু একটা করে এসব খেয়ে শুয়ে পড়বো, এমনি আর অন্য কিছু রান্না হয়নি। রাতে খাবার তো সেরকম বেশি কিছু লাগে না, আমার তো লাগেই না। আমি ওই চার দুটো ভাজা পুলি, একটা গোকুল পিঠে আর পাটি সাপটা খাবো একটা, এই জল খাবো, ব্যাস হয়ে যাবে আমার। তো তিন রকম আইটেমই করেছি। তারপরে তো এখনও পিঠে পুলির দিন বাকি আছে, সেই দিন দেখা যাক কী করা যায়। তো চলো আজকের মতো আমার মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই খুব ভালো থেকো, টাটা।